পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মুক্তিবারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তিমাতা আদ্যাশক্তিরূপিণী সত্যভামা, সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎসহ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত ভক্তের শ্রীপাদ পদ্মে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আজকে যে বা যারা হরিচাঁদ ঠাকুরকে ছোট করবার জন্য বিভিন্ন রকম পয়েন্ট শ্রী শ্রী হরিলীলামৃত থেকে তুলে ধরছে, তারা আমার একটা কথার জবাব দিতে পারেন কি? যখন তারক গোসাই শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ রচনা করলেন, তখনকার প্রেক্ষাপটটা কি ছিল? তখন একাধারে ব্রাহ্মণ্যবাদ, একাধারে বৈষ্ণববাদ কঠিনভাবে চেপে বসেছিল। তার মধ্যে মতুয়া ধর্ম প্রচার করা কঠিন থেকে কঠিন বিষয়। হরিচাঁদ ঠাকুরের নাম করা, এমনকি রামকান্ত বৈরাগী বাসু পূজা করেছিল, তাই তাকে লাঠিপিটা করা হলো। তারক গোসাই তাই চিন্তা করলেন, এর এর মধ্যে দিয়ে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে যদি ছাচ্ছাভাবে প্রকাশ করি তাহলে কোনোভাবে আমার হরিলীলামৃত গ্রন্থ ছাপানোও যাবে না, প্রচারও করা যাবে না। তাই তিনি কি করেছিলেন, শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্যে কিছু সংকেত ব্যবহার করেছিলেন যে হরি আমার কি, আমি যদি আসল পরিপূর্ণভাবে চাচ্ছাভাবে বলি তাহলে অনেকে এই প্রেক্ষাপটে দাঁড়াইয়ে আমি কোনোভাবে ধর্ম প্রচার করতে পারবো না। তাই তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে বুঝিয়েছিলেন। সেটা না বুঝে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কিছু কথা শ্রী শ্রী হরিলীলামৃত থেকে তুলে এনে তারা অপপ্রচার করছেন। আপনারা ভাবতে পারেন এরা পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে কতটুকু ভালোবাসেন। এরা মনপ্রাণে চায় যে ঠাকুরের ধর্ম প্রচার হোক। আমার তো মনে হয় না, আপনারা কি বলেন সেটা আপনারাই জানেন। একটা কথা দেখলাম সেখানে বলা হচ্ছে, আপনারা একটা ব্যাপারটা ভাবেন তো, শ্রী শ্রী মহাসংকীর্তন গ্রন্থ, যত গান মহাপ্রভুকে নিয়ে তার গোসাই লিখলেন, কৃষ্ণকে নিয়ে লিখলেন, কারণটা কি? অবশেষে গিয়ে হরিচাঁদ ঠাকুরকে ছোঁয়া দিলেন। এই সবার শেষে হরিচাঁদ ঠাকুরের নামটা ঢুকে দিয়েছিলেন যাতে মহাপ্রভুকে গান গেয়ে, মহাপ্রভুর নিয়ে গান লিখে এই গানটা কোনো বৈষ্ণব গাইবে, অবশেষে বললেও আমার হরিচাঁদ ঠাকুরের কথাটা বলবে। তাহলে কত সতর্কতা ভাবে তারক গোসাই গ্রন্থগুলো লিখেছিলেন। আজকে আমার সমাজের মানুষ সেইখান থেকে না বুঝে বা বুঝে, আমি জানি না, না এরা বোঝে না এটা না, সবকিছু বেশি বোঝে, নইলে ওখান থেকে ওই পয়েন্টগুলো তুলে এনে এই ধরনের মন্তব্য করতো না। যাক, এক বিষ্ণু পঞ্চম অংশে জন্ম নিলেন, এইটা নিয়ে এখন ঝামেলা বেঁধেছে। কয়দিন আগে বেঁধেছিল, সেটা তো তার জবাব তো আমি দিলাম, আর ওখানে আর কোনো কথা নাই, বর্তমান ওটা বন্ধ হয়ে গেছে। বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়, অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকলই। শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা, সেখানে বিচরণ পাগল লিখেছে, অষ্টবিংশ মন্বন্তর পুষ্পমন্ত যুগে সুদিন উদয় হলো কলিজীব ভাগ্যে, অবতীর্ণ হরিচাঁদ সাফল্য নগরে উলুধ্বনি করে যত প্রতিবেশী নারী। সত্যতে তার দ্বাপর কলি কত যে গেল, স্বয়ংের অবতার কবু না হইল, অষ্টবিংশ মন্বন্তর কলিযুগ ধন্য, হেন যুগে ক্ষীরোদের হরি অবতীর্ণ। তাহলে তারা গোসাই যা লিখেছে বিচরণকর্তাও তাই লিখেছে। এটা যে হরিচাঁদ ঠাকুরের জন্য প্রযোজ্য আপনারা বুঝতে পেরেছেন সবাই। এইখানে তাদের আর এখন আর কোনো কথা নাই। এখন নূতন করে শুরু হয়েছে মহা বিষ্ণু, এক বিষ্ণু পঞ্চম অংশে কেন জন্মালো, এটা কেন তারক গোসাই লিখলো? একটা কথা ভাবেন, ভগবান যে গর্ভে আসেন সেই গর্ভে যারা জন্মায় তাদের অংশ বলে পরিচিত করা হয়, কিন্তু ভগবানের সঙ্গে কারো তুলনা চলে না। যদি বলেন কেমন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন এবং তার একটা বোন ছিল, নাম ছিল শান্তা, এরা বিষ্ণুর অংশ, কিন্তু কাউকে ভগবান বলে না, ভগবান বলে রামকে। কারণটা কি? সবাই যখন অংশ হবে সবাই তো সমান, তাহলে শুধু রামকে ভগবান বলা হলো কেন? শ্রীকৃষ্ণ যে গর্ভে অবতীর্ণ হলেন, দেবকীর গর্ভে, কৃষ্ণ জন্মিবার আগে ছয়টা ভাই তার হয়েছিল, তাকে কংস আশ্রয় মেরে ফেলল। বলরামের জন্ম হলো, রাম আর কৃষ্ণচন্দ্র ভগবান। আচ্ছা, এদের সবাইকে অংশ বলা হলো, তাহলে এরা এদের কাউকে ভগবান বলা হলো না কেন? অংশ যদি হবে, কৃষ্ণ যা এরাও সবাই একই অংশ, তাহলে সবাইকে ভগবান না বলে কেন কৃষ্ণকে শুধু ভগবান বলা হলো? তার মানে ভগবানের সঙ্গে অন্য কারো তুলনা চলে না। মহাপ্রভু যে ঘরে জন্ম নিল, মহাপ্রভু জন্মিবার আগে তার আটটা না নয়টা বোন ছিল, এই দিদি ছিল এবং তার এক দাদা ছিল, তাদের সবাইকে অংশ বলা হলো। তাহলে এদেরকে ভগবান না বলে মহাপ্রভুকে কেন ভগবান বলা হলো? এর কারণ হচ্ছে ভগবানের সঙ্গে কারো তুলনা চলে না। তার না আছে ভাই, না আছে বোন, না আছে মা, না আছে বাবা। তেমনি হরিচাঁদের সঙ্গে তার কোনো ভাইদের তুলনা চলে না, কারণ হরি আমার ভগবান ক্ষীরোদ বিহারী হরি, আর তার ভাইরা অংশ। তার প্রমাণ হরিচাঁদ ঠাকুরের যদি জন্ম উপাখ্যান কেউ পড়ে সেখানে বুঝতে পারবে হরিচাঁদ ঠাকুর বায়ুগর্ভের দ্বারা অবতীর্ণ হয়েছিল কারণ তিনি রজবীর্যের দ্বারা জন্মায়নি, আর তার সমস্ত ভাই তারা রজবীর্যের দ্বারা জন্ম হয়েছিল, তারা বায়ুগর্ভজাত কেউ নয়। এই জন্য হরিচাঁদ ঠাকুরের মাও যশ মাও অন্নপূর্ণা নয়, যশোমন্ত বাবা নয়, তারা ভক্ত ছিল। ভক্ত হয়ে শ্রীহরির কাছে বাৎসল্য প্রেম আস্বাদন করবে বলে প্রার্থনা করেছিল, তাই তাদের বাৎসল্য প্রেম দেবার জন্য হরি আমার অবতীর্ণ হয়েছিলেন। আর একটা কথা বলি, আর একজন দেখলাম বলতেছে মহাপ্রভু মায়ের কাছে করাল দিয়েছিল, তব গর্ভে জন্ম নেব আরো দুর্বার সে জন্ম নেব আমি ওই শূন্য কোণে, যত জীব মাতাইব হরি প্রেম বানে। তাহলে ও বোঝাতে চাইলো যিনি মহাপ্রভু তিনি হরিচাঁদ। শোনো, তুমি তো অনেক কিছু জানো না বাবা, কি মনের মানুষ যিনি ভিডিও করেন আমি তাকে বলছি। তখনকার প্রেক্ষাপট যা অবস্থায় ছিল সেই অবস্থাতে যদি তারক গোসাই সেপসাপভাবে লিখে যেত যে রামকৃষ্ণ গৌরেরা আলাদা, হরিচাঁদ আমার ক্ষীরোদ বিহারী হরি, এইভাবে সুস্পষ্টভাবে যদি লিখতেন, তারে শ্রী শ্রী হরিলীলামৃত ছাপানো এবং মতুয়া ধর্ম প্রচার করা দুর্বিষধ্য ব্যাপার। কারণ তখন নমশূদ্র সমাজের মানুষ এরা কোনোভাবে কোনো ধর্মের অধিকার পেয়েছিল না, কোনো ঈশ্বরকে স্পর্শ করার অধিকার পেয়েছিল না, যার কারণে রামকান্তকে বাড়ি খেতে হয়েছিল। যেদিন সাতপাড়ের গোয়ালি বিশ্বাসের বাড়ি তারক গোসাই কবি গান গায়, শুধু হরিগুরু চাঁদের নামে ধ্বনি দেওয়াতে তার কবি গানের টাকা পর্যন্ত দিয়েছিল না। তুমি কতটুক জানো বাবা? এই জন্য তারক গোসাই সংকেতে ব্যবহার করে বলেছিলেন হরি আমার ক্ষীরোদ বিহারী হরি। তাই উনি বুঝিয়েছিলেন স্বয়ংের অবতার হয় যে কালে, আর আর অবতার তাতে এসে মেলে। মহাপ্রভু রাম কৃষ্ণ ক্ষীরোদ বিহারী স্বয়ং অবতার দেখে তারা এসে তার সঙ্গে মিলন হয়েছিলেন। কিভাবে? ব্রজ পাগলার শরীরে কৃষ্ণ শক্তি প্রবেশ করলো, হরিচাঁদ ঠাকুর আবির্ভূত দেখে ব্রজ পাগলার সঙ্গে যখন হরিচাঁদের দর্শন হলো, ব্রজ পাগলার শরীর থেকে কৃষ্ণ শক্তি গিয়ে তার সঙ্গে মিলন হয়ে গেল। সাফল্যনগরে বারের আবির্ভাব ও শ্রী শ্রী হরিচাঁদ অঙ্গে জ্যোতির্মিলন, পড়ে দেখো সেখানে লেখা আছে কি, শ্রীহরির দর্শনে তন্মি এসে বার বিবর্ণ, হ্যাঁ ছিল যে বারের মুখ প্রাত সূর্যবর্ণ, মুখ হতে বাহিরিল সে জ্যোতি সম্পূর্ণ, চতুষ্পার্শ্ব লোক সব করিল দর্শন, হরিচাঁদ অঙ্গে জ্যোতি হইল সন্মিলন, চুম্বকে চুম্বক দিয়া লোহ টেনে লয়, মেঘে সৌদামিনী যথা হলো তার প্রায়, সেইবারের জ্যোতি হরিচাঁদেতে মিশিল, ব্রজনাথে লয়ে হরি নিজালয়ে গেল। তার মানে কি? সেইবারের জ্যোতি হরিচাঁদেতে মিশিল, ব্রজনাথে লয়ে হরি নিজালয়ে গেল। এর মানে তারক গোসাই বোঝাতে চেয়েছিল যে হরিচাঁদ ক্ষীরোদ বিহারী হরি, তাকে ক্ষীরোদ বিহারী দেখে অনন্য অংশ এসে তার সঙ্গে যুক্ত হলো, রাম কৃষ্ণ গৌর। কিন্তু এই কথাটা তখন যদি উনি সুস্পষ্টভাবে লিখত, তাহলে তারক গোসাইকে কোনোভাবে মতুয়া ধর্ম তারক গোসাই প্রচার করতে পারতেন না এবং হরিলীলামৃত ছাপানো সম্ভব হতো না। সাতপারে গোয়ালি বিশ্বাসের বাড়ি তারক গোসাই শুধু কবি গান গেতে গিয়ে হরিগুরু চাঁদের ধ্বনি দেওয়াতে তার তাই কবি গানের টাকা পর্যন্ত দেয়নি।
তাহলে তখনকার পরিস্থিতি কি ছিল? এই জন্য তারক গোসাই মহাসংকীর্তনে সংকেতে সব ব্যবহার করেছিল। সখী তোরা ভাবিস কি আমি কাঁদি কি গৌর পাবো বলে, আমার অন্তর যায় জ্বলে, আমার অন্তর যায় জ্বলে। তোরা কাঁদিস আমি গৌর পাবো বলে, আমি যে কার জন্য কাঁদি, কে এসে অন্তরে কাঁদালো আমারে, ভাসালো নয় নয়নের জলে। কত সংকেত ব্যবহার করেছিল। লাস্টে গিয়ে বলল কেঁদে মহানন্দ কয় ওরে তারকায় আমরা কাঁদি হরিচাঁদ বলে। প্রত্যেকটা গানের মধ্যে সখী উক্তি গান আপনারা পড়ে দেখবেন, সেখানে তারক গোসাই কি লিখেছে। সতী উক্তি গানের মধ্যে দেখবেন প্রত্যেকটা গানের শেষে শেষে গিয়ে কলম দিয়েছেন তারক গোসাই। কি কলম দিয়েছেন? তোরা কে যাবি গৌর ঘাটে আয় চলে। সমস্ত গৌরাঙ্গ মহাপ্রভুর কথা বলে শেষে এসে বলছে আমার গোসাই গুরুচাঁদের বাড়ি সেই মানুষে সেই দানি, প্রেম বর্ণায় বাসায় উনি হীরা মমতায় ঝাঁপ দিলে ডুবলো গোলক চাঁদের তরি, তারকের বিলম্ব বাড়ি মহানন্দ কয়ায় ডুবে মরি সবে হরিচাঁদ বলে। আয় আমরা সবাই হরিচাঁদ বলে ডুবে মরি, আর কোনো কিছু বলতে হবে না। গান লিখলেন তোরা দেখছি এক সোনার মানুষ এসেছে, সেই গানের শেষে গিয়ে উনি কলি দিলেন। হ্যাঁ, কি কলি দিলেন? আমার হরিচাঁদ সেই প্রেমের মানুষ, বিশুদ্ধ সহজের মানুষ, কলির মানুষ করতে মানুষ, মানুষের করণ দিতেছে। সব গানের শেষে গিয়ে এই কলি দিলেন, আমার গোলকচাঁদ না সইতে পেরে, এই গানটা যে সখী এলো এক সোনার মানুষ কাটোয়ায়, লাস্টে লিখলেন আমার গোলকচাঁদ না সইতে পেরে প্রাণ দিল হরিচাঁদেরে, মহানন্দ কেন্দ্রে ফেরে তারকের আর নাই উপায়। এর মানে কি? উনি যদি প্রকাশ্যে তখন হরিচাঁদ ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে যেত কোনোভাবে সম্ভব হতো না। তাই প্রত্যেকটা গান মহাপ্রভুকে কৃষ্ণকে দিয়ে শুরু করে শেষ পর্যন্ত উনি গিয়ে হরিচাঁদ ঠাকুরকে মিলন দিলেন। তো মানুষ এইটুক বুঝে হরিচাঁদের মতপত্র অন্তত নিক। এই জন্য শ্রী শ্রী হরিলীলামৃতে উনি সংকেতে ব্যবহার করেছিলেন কে রাম কে কৃষ্ণ কে গৌর, এটা সংকেতে বুঝিয়েছিলেন। উনি জানতেন একদিন আমার সমাজে মানুষ শিক্ষিত হবে, মূল সত্যটা তুলে ধরবে। আজকে যারা হাতে কলম পেয়ে শিক্ষিত হয়ে গুরুচাঁদের আদর্শ পেয়ে যারা এর অপব্যাখ্যা করছে, তারা হরিচাঁদ ঠাকুরকে কতটুক ভালোবাসেন, কতটুক হরিচাঁদ ঠাকুরের ধর্ম প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, এটা ভাববার বিষয়। আমি মতুয়াদের কাছে বলছি, আপনারা বিবেচনা করবেন। আজকে খুঁটে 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 যাতে হরিচাঁদ ঠাকুরকে ছোট করা যায় সেই কথাগুলো তুলে ধরছেন। কেন তারক গোসাই ওই কথাগুলো লিখেছিলেন একবারও বিবেচনা করে দেখছেন না যে তখনকার প্রেক্ষাপট কি ছিল, যে কোন প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে তারক গোসাইকে কথা বলতে হয়েছিল। কবি গানে তারক গোসাই হরিচাঁদ ঠাকুরের কথা বললে তার বায়নার টাকা দিত না, ভাবতে পারেন আপনি? কবি যেদিন ভাগবত শ্রবণ করতে গেল তারক গোসাই, তাকে আসরে জায়গা দেয়া হলো না, দূরে বসে তারক গোসাইকে ভাগবত শুনতে হলো, কারণ তিনি কারালের ছেলে বলে তাকে দূরে বসতে হয়েছিল। ভাবতে পারেন দেখো তখনকার প্রেক্ষাপট। সেই পরিস্থিতিতে দাঁড়াইয়ে তারক গোসাই মতুয়া ধর্ম এবং হরিচাঁদ ঠাকুরকে প্রচার করেছিলেন। যদি তিনি এইভাবে প্রচার না করতেন, কোনোভাবে তিনি হরিচাঁদ ঠাকুরকে প্রচার করতে পারতেন না।
তাই তিনি সংকেতে এই কথাগুলো লিখে গেছিলেন, হরি আমার ক্ষীরোদ বিহারী হরি, কৃষ্ণ গোলক বিহারী, রাম বৈকুণ্ঠ বিহারী, যাতে পরবর্তীতে আমারও মানুষগুলো শিক্ষিত এগুলোকে তুলে ধরে। আজকে সময় এসেছে মতুয়াদের এখন মূল সত্য কথা বলার। আমি এই জন্য মতুয়াদের বলবো, আপনারা নিজেরা স্টাডি করেন, আপনারা নিজেরা পড়াশোনা করেন, হরিলীলামৃত পড়েন, আপনারা নিজেরা অনেক কিছুই বোঝেন। শিশিরের কথা সব মানতে হবে এমন কোনো কথা নয়, আপনারা নিজেরা পড়াশোনা করে জেনে দেখেন কোনটা সঠিক কোনটা বেঠিক। আর একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে মনের মানুষ যে আইডিটা, ও একটা ভিডিও ছেড়েছে দেখলাম, আপনারা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। আমি বলেছি যে শ্রীকৃষ্ণ যদি পূর্ণ হন তাহলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বেদব্যাস কেন লিখলেন বিষ্ণুদেবের দুটো চুল ঝরে ফেল পড়ল, একটা কৃষ্ণবর্ণাকৃতি একটা শুক্লবর্ণাকৃতি। কৃষ্ণবর্ণাকৃতি চুলের থেকে জন্ম হলো কৃষ্ণের, শুক্লবর্ণাকৃতি চুলের থেকে জন্ম হলো বলরামের। তাহলে তারা অপূর্ণ, তারা তো পূর্ণ নয়। বেদব্যাসের লেখা, এটা তো শিশিরের লেখা নয়, আমি তার কথা বলেছি। আর বললাম পরিষ্কার লেখা আছে পুরাণে, কি লেখা আছে যে শ্রীকৃষ্ণ যখন জাম্বুবতীকে বলল, এই জাম্বুবতী যখন শ্রীকৃষ্ণকে বলল আমাকে সন্তান দান করা হোক, শ্রীকৃষ্ণ বলল আমার দ্বারা সম্ভব না। শ্রীকৃষ্ণ তখন উতথ্য মুনির কাছে দীক্ষা নিয়ে তিনি সাধনা করলেন শিবের, শিবের সাধনা করে সিদ্ধি লাভ করে শিব তাকে আশীর্বাদ করলো, যাও তোমার সন্তান হবে। তখন এসে তিনি জাম্বুবতীকে সন্তান দিল। যে শিব শ্মশানে হরির সাধনা করে, কৃষ্ণ কেন শিবের সাধনা করতে গেল? তাহলে তিনি কি করে পূর্ণ হন? আমি বলেছিলাম এইভাবে কথাটা, যে দেবতারা হরির আরাধনা করে, হরি কখনো দেবতার আরাধনা করেন না। শিব যেমন হরির আরাধনা করেছে, তাহলে কৃষ্ণ কেন শিবের আরাধনা করলো? অতএব তিনি পূর্ণ না। তিনি যদি পূর্ণ হতো, একটা সন্তান দেওয়ার জন্য তার তো সাধনা করা দরকার ছিল না। আর এ আমাকে সেইখানে মিল করে বলছে আপনিও নাকি সন্তান দিচ্ছেন, আপনিও তাহলে নিজেকে পূর্ণ মনে করেন। আমি কথাটা কি বললাম আর এ কোথায় গিয়ে মিল করলো আপনারা চিন্তা করেন কত বড়। আমি আমার বাক্যালাপ খারাপ করতে পারিনি, প্রয়োজন নেই। আপনার মতুয়াদের পরে আমি বিচার রাখলাম, আপনারাই বিচার করবেন। আমি মনে করি আমি যেভাবে কথাটা ইউজ করেছি, আমার কথা হচ্ছে আমার হরিচাঁদ ঠাকুরের কাছে যত ভক্তরা এসে সন্তান চেয়েছিল, ঠাকুর সবাইকে বলো যা তোর সন্তান হবে, যা তোর সন্তান হবে। কই তার তো কোনো সাধনার প্রয়োজন ছিল না, সে তো শিবের সাধনা করেন নাই। তাহলে কৃষ্ণের যখন সন্তানের প্রয়োজন হলো, জাম্বুবতী বলল আমাকে সন্তান দাও, তিনি কেন শিবের আরাধনা করলো? শিবই তো হরির আরাধনা করে, তাহলে কৃষ্ণ শিবের আরাধনা করলো কেন? অতএব তিনি অপূর্ণ। আর সেখানে এ সেইটাকে মিল করে আমাকে বললো আপনি আপনিও তো শুনি কাউকে সন্তান দিচ্ছেন, আপনার কোন শিষ্য বলছে আপনিও তাহলে নিজেকে পূর্ণ মনে করেন। আপনারা ভেবে দেখেন কত বড় বাজে কথা এ আমার সম্বন্ধে প্রয়োগ করলো।
আমি মতুয়াদের উপরে বিচার রাখলাম, আপনারা এর বিচার করবেন। আমি ভিডিওটা দিচ্ছি, আপনারা শোনেন।
মহাপুরাণ প্রমাণ দিল মহাবিষ্ণু দুইখানা চুল খুলে পড়েছিল, ছিঁড়ে, একটা কালা মানে একটা শুক্লবর্ণাকৃতি, একটা কৃষ্ণবর্ণাকৃতি। ওই কৃষ্ণবর্ণাকৃতি চুলের থেকে হলো কৃষ্ণ, শুক্লবর্ণাকৃতি চুলের থেকে হলো বলরাম। আচ্ছা বলেন, চুলের থেকে জন্ম হলে সে পূর্ণ হয় কি করে? শুধু তাই না তো, যদি কৃষ্ণ পূর্ণ হতো, জাম্বুবতীর সন্তান দরকার, তাকে সন্তান দিতে পারলেন না। শাম্বের আরাধনা, এই শ্রীকৃষ্ণ উতথ্য মুনির কাছে দীক্ষা নিয়ে তিনি কি করলেন? উতথ্য মুনির কাছে দীক্ষা নিয়ে তিনি তখন সাধনা করলেন। সাধনা করে উনি শিবের সাধনা করে সিদ্ধি লাভ করে তারপরে সে সন্তান দিলেন। যিনি পূর্ণ, তার সাধনার কি প্রয়োজন আছে? গীতা যখন গীতা গ্রন্থ শ্রীকৃষ্ণ বললেন, পরবর্তী অর্জুন বললেন গীতাটাকে শোনাও আমার। বললে এখন আর শোনানো যাবে না। কেন? বললো আমি এখন যোগযুক্ত নই। যিনি ভগবান তার আবার যোগযুক্ত কিসে?
ক্ষীরোদ কোলে পাঠানোর মানে ওনার মতে হচ্ছে যারা অপূর্ণ তারা সন্তান দান করতে পারবে না, ওনার মতে তাই। আর আপনার কোনো এক শিষ্য বলছিল আপনিও নাকি সন্তান দান করে থাকেন, তার মানে আপনি কি নিজেকে পূর্ণ অবতার ভাবার চেষ্টা করছেন নাকি?
আপনারা তাহলে বুঝতে পারলেন, ভিডিওটা আপনাদের শোনালাম, আমি কি বলেছি আর ও আমাকে কি বলল। আপনারা একটু বিবেচনা করে দেখেন এরা কার আদর্শ অনুপ্রাণিত হয়েছে। হ্যাঁ, যিনি নিজেই নিজের ভাষাকে কন্ট্রোল করতে পারছেন না, এক একজনকে এক এক রকম ভাষা বলছেন, হয়তো তার আদর্শে, নইলে এই ধরনের অপব্যাখ্যা বা কারো নামে এই ধরনের কথাও বলতে পারেন না। জয় হরি বল, ভালো থাকবেন সবাই, বিচারের দায়িত্ব আপনাদের হাতে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, বাবা হরিচাঁদ যা করে, বাবা গুরুচাঁদ যা করে। জয় শ্রী তারক তারক, জয় হরিবল।